Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু হ্যাঁ, গতকাল রাতে আমি সারা রাত জাগা কেন না ক্রাইম পেট্রোল দেখছিলাম, আমার বরের সাথে বসে বসে ক্রাইম পেট্রোল দেখছিলাম, সারা রাত জেগেছি, তাই সকালবেলা এসে ঘুমাচ্ছি। তাই আমার শাশুড়ি মা আমাকে বলছে ওকে ইউএসএতে পাঠিয়ে দে, আমার যখন সকালেই ঘুমাবে লোক রেগুলার বেসিস কদিন ধরেই এরকম করছি, সারা রাত জাগছি। আর ওই সকালবেলা তোমার ওই ধরো 6টা নাগাদ বলো, 6টার থেকে ঘুমটা স্টার্ট করি, ঘুমটা স্টার্ট করছি। এবার সারাদিন একটা ক্লান্তি দেখবে, রাতের ঘুমটা হলো মেন ঘুম, ওটা যদি ঠিকঠাকভাবে না হয় সারাদিন একটা ক্লান্তি থেকে রেগুলার এরকম করছি। তখন আমার শাশুড়ি বলছে ওকে তাহলে ইউএসএতে পাঠিয়ে দে, ও যখন ওদেরই হ্যাবিচুয়েট নিয়ে চলেছে তাহলে ওদের মতনই চলুক। আমি হাসলাম, আমি যেতে পারলে তোমার কপাল খুলে যেত। যাই হোক, এসব নিয়ে আড্ডা ইয়ে হলো। আজকের মেনুতে দুপুরে কিছু না সেরকম, উচ্ছে আলু আর কাঁচকলা সেদ্ধ, আর রয়েছে ডাল সেদ্ধ, এই হলো দুপুরের মেনু। আর তোমাদের দাদাভাই কিছু সবজি এনেছিল, সেগুলি ধুয়ে বারান্দায় দিলাম। আর মাই আজকে বেশি ফল কাটলো, মা ফল কেটে দিল, মাই ভাত, আমি চাল ভিজিয়ে দিয়েছিলাম, মা আবার ভাতটা দেখে উবুর করে দিয়েছে। মা এখন সিদ্ধগুলি দেখছি ঠিকঠাক আছে কিনা। এই তো যে। আর এইদিকে আবার মানে এইদিকে কাজটা না ভেঙে গেছে, সেই জন্য পুরোটা একটু মানে একটু আলোর মতন ঢুকতে যায়। আর পর্দাটা না হালকা, অনলাইন থেকে কিনেছিলাম বাট ভালো আসেনি, সেই জন্য কী হয়েছে এই মানে চাদরটা বিছিয়ে দিয়েছি যাতে তোমার আলোটা না ঢোকে। এই হলো। এবার তোমাদের দাদাভাই আগে স্নানে যাবে, তারপরে আমি যাব, মা তো যাবেই, তো পরপর রয়েছে, তারপরে লাঞ্চটা করব। আর ফল কাটার এখন রয়েছে ওদের মৌসুম্বি লেবু আর পাকা পেঁপে, এই দুটোই রয়েছে, ওই দুটোই খাওয়া হচ্ছে এখন, এই চলছে। আর বিকেলে একটু বেরোনোর কথা আছে, এবার বেরোবো কি বেরোবো না সেটা এখন সেটা যদি বেরোই তো অবশ্যই তোমরা যে দেখতেও পারবে, জানতেও পারবে ভিডিওতে। আর গতকালে যে ভিডিওটা পোস্ট করেছি যে গন্ধরাজ লেবু দিয়ে ডিমের যে ঝোল, সেটা কেমন লেগেছে মানে সেটা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, ওইটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। চলো আবার পরে আসবো। হ্যালো বন্ধুরা,
ফোনটা গরম হয়ে গেছিল বলে ফোনটা।
এখন কিন্তু ইভিনিং নয়, যেহেতু ইভিনিংয়ে তোমাদের সাথে আসতে পারিনি, এখন রাত 10:30 বাজে।
না না, ওরকম ভাবে বলবি না। কাটো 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 কাটো, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি কিভাবে বলতে হবে।
না কাটবো না, দাঁড়াও না, এটা বলবো। হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে না একটা কথা আমার জানার ছিল। গুড ইভিনিং আর বললাম না, কারণ এখন গুড নাইট বলার সময়, যেহেতু আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, একটু কাজের মধ্যে ছিলাম, আর তারপরে বিকালে শুয়েছিলাম, উঠতে একটু দেরিও হয়ে গেছিলো, তোমাদের সাথে আসতে পারিনি। একটা কথা তোমাদের জিজ্ঞেস করবো, কোয়েশ্চেনটা বলার আগেই হাসি পাচ্ছে, যাই তাও বলছি। ফোন গরম হয়ে গেলে চার্জে দিলে বা অনেকক্ষণ কথা বলে অনেকের ফোন গরম হয়ে যায়, যে না আমার, বাট আমার হয় না, অনেকের তো হয়। তারা ফোন কী কর, তোমরা কি ফোনটাকে fridge রেখে দাও ঠান্ডা করার জন্য? যদি রাখো তার কমেন্টে জানিও।
আর যারা ডেলি ব্লগার বা যারা জানো এটা কে বলেছে, তারা তো বুঝেই যাবে এই বিষাক্ত কথাটা মানে কে বলতে পারে। তোমরা আমাকে কমেন্টে জানিও, নাহলে আমি কালকে আগামীকালের আবার যখন ব্লগ তোমাদের দেবো তখন আমি তার নামটা মেনশন করে দেবো যে এই জন এটা বলেছে। তোমরা যদি না দিয়ে রাখো তোমরাও দেখো fridge এ রেখে, আমিও আজকে ট্রাই করবো। তাও যেটা দিয়ে ব্লগ করছি বা অন্য কাজ ফাজ করছি সেটা না, যেই ফোনটা ইউজ হয় না সেরকম ফোন একটা ভাবছি আমিও fridge এ রাখবো না, দেখি যে ঠান্ডা হলে।
ফোন fridge এ রেখে ঠান্ডা।
ঠিক আছে, কে কে রাখছো অবশ্যই কিন্তু জানিও। আর এই কথাটা কে এই বিষাক্ত সুন্দর কথাটা বলেছে তাও আমাকে জানিও। চলো আবার পরে আসবো। দেখো আমার কর্তা মশাই পাঁপড় ভাজছে, খুব ভালো লাগে ও যখন এই কাজগুলি করে, শরীর টরীর সুস্থ থাকে তখন আমার ভালো লাগে। শরীর এখনও পুরোপুরি ফিট নয়, বাট তবুও যখন করছে, এদিকে একটু উল্টে দাও, হ্যাঁ ভালো লাগে এই জিনিসগুলি দেখতে। কারণ একটা বাড়ির বেটা ছেলে মানুষ সে অসুস্থ হয়ে থাকলে দেখতেও খারাপ লাগে,
আস্তে করে দাও দিদা।
দেখতেও তখন মানে নিজেরও খারাপ লাগে, মন মেজাজও ভালো লাগে না, বুঝেছো তো? এই হলো ব্যাপার। আর তোমাদের তো আজ বলেছি কমেন্টে কি জানাবে, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও কথাটা। দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কেমন গ্যাসটাকে ভুল করে কমাতে গিয়ে নিভিয়ে দিয়েছিলাম। কত রকমের পাগল হয়, সব পাগল যে ইউটিউবেই আছে তা নয়, মানে আছি, বুঝেছো? ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। বন্ধুরা আজকে সেইভাবে তোমাদের সাথে কথা বলতে পারিনি এবং ভিডিওটাও বেশি বড় করতে পারছি না, কারণ কথা না বলতে পারলে তোমাদের সাথে বড়ই বা করবো গিয়ে কোনো কিছু শেয়ারও করতে পারিনি। কারণ আজ সারাদিনটা না খুব ল্যাদ খেয়ে খেয়েই কেটে গেছে, যেহেতু কালকে রাতে বললাম না সেভাবে ঘুম হয়নি ওই কারণে। তা তোমরা কিন্তু প্রশ্নের এই উত্তরটা দিও। এরকম তারকাটা সব জায়গাতেই একটা করে থাকে, এক জায়গায় একটা দুটো করে তারকাটা থাকে, কোনো অদ্ভুত অদ্ভুত পিকুলিয়ার কথা বলবে, আচরণ করবে, থাকবে। তোমরা কিন্তু আমায় বলো fridge এর মধ্যে তোমরা কে কে ফোন রাখছো, এটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখন সব আমার কমপ্লিট, এবার শুয়ে ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। টাটা।